শীতলক্ষ্যা নদীর কোল ঘেঁষে গড়ে ওঠা এই জমিদার বাড়িটির নামকরণ করা হয়েছে এখানকার এই এলাকা মোড়াপাড়ার নামে। এই জমিদার বাড়িটির ঠিক সামনে রয়েছে বিশাল বড় একটি মাঠ এবং তার ঠিক সামনেই এই দিঘি, যা দেখতে বেশ সুন্দর। বিশাল এলাকা নিয়ে এই জমিদার বাড়িটি নির্মাণ করা হয়েছে। জমিদার বাড়ির সদর দরজা দিয়ে ভিতরে প্রবেশ করার পরই আপনারা সর্বপ্রথম দেখতে পারবেন এই বিশাল প্রান্তর।
1889 সালে রামরতন ব্যানার্জি এখানে জমিদারি প্রতিষ্ঠা করেন। তিনি ছিলেন পুরান ঢাকার তাঁতীবাজারের ব্যবসায়ী। মূলত সেই জমিদারিকে প্রসারিত করেন তার ছেলে বিজয়চন্দ্র ব্যানার্জি। তিনি জমিদারি পান 1899 সালে। বিজয়বাবুর দুই ছেলে জগদীশ ও আশুতোষ। বড় ছেলে হওয়ার সুবাদে পরবর্তী জমিদার হন জগদীশ ব্যানার্জি। তাদের জমিদারি মূলত তিন পুরুষেই সীমাবদ্ধ ছিল। 1909 সালে জগদীশ চন্দ্র ব্যানার্জি এই জমিদার বাড়িটি প্রতিষ্ঠা করার কাজ সম্পন্ন করেন। 1947 সালে দেশ ভাগের সময় জগদীশ ব্যানার্জি এদেশ ছেড়ে কলকাতায় চলে যান। তারপর থেকে বাড়িটি পরিত্যক্ত অবস্থায় ছিল। বর্তমানে এই জমিদার বাড়িটি মুড়াপাড়া কলেজ নামে পরিচিত।